দাবানল নিয়ে এমনিতেই বিপদে ইসরায়েল। এবার ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের হামলায় কেঁপে উঠল ইসরায়েল। তাও আবার সাধারণ কোনো হামলা নয়, ইয়েমেন থেকে ছুটে আসা হাইপারসনিক মিসাইল টার্গেট করে ইসরায়েলের সামরিক ঘাঁটিকে। বেজে ওঠে সাইরেন, জীবন বাঁচাতে প্রাণপণে ছুটোছুটি শুরু করে দিশেহারা ইসরায়েলিরা, যেখানে F-16 যুদ্ধবিমান সহ দখল অভিযানে ব্যবহৃত অন্যান্য বিমান রাখা ছিল। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেন যে মধ্যপ্রাচ্য রক্ষায় শেষ পর্যন্ত লড়ে যাবে, সে বার্তাই দিল এই হামলার মাধ্যমে। শুক্রবার এক বিবৃতিতে প্রতিরোধ গোষ্ঠীর মুখপাত্র জানিয়েছেন, যোদ্ধারা অধিকৃত হাইফা এলাকার পূর্বে ইসরায়েলি শত্রুর রামাত ডেভিড বিমান ঘাঁটিতে ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে সামরিক অভিযান চালায়। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে আটকে দিতে ব্যর্থ হয়। মুখপাত্র বলেন, আল্লাহর রহমতে মিসাইলটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। গাজায় মার্কিন সমর্থিত ইসরায়েলি যুদ্ধের বিরুদ্ধে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের সমর্থনে এই হামলা চালানো হয় বলে জানান মুখপাত্র। ইরানের প্রেস টিভি জানিয়েছে, শুক্রবার ভোরে হাইফা শহরসহ অধিকৃত অঞ্চলের উত্তর অংশের বিশাল অংশে সাইরেন বেজে ওঠে। বিমান হামলার সাইরেন বাজানোর পর আশ্রয়কেন্দ্রে দৌড়ে যাওয়ার সময় একজন ইসরায়েলি আহত হয়েছেন। গাদিজ বসতির কাছে মিসাইলের টুকরো পড়ে থাকতে দেখা যায়। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে প্রেস টিভি জানিয়েছে, হামলার কারণে বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে বেশ কয়েকটি ফ্লাইট স্থগিত করা হয়েছে। হামলার ভিডিও ইতিমধ্যেই ইয়েমেনের আল মাসিরা টিভিতে প্রসারিত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে একটি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপের বিষয়টি শনাক্ত করেছে, কিন্তু তারা এটিকে আটকাতে পেরেছে কিনা সে বিষয়ে কোনো তথ্য দেয়নি। তাদের প্রতিরক্ষা ব্যবস্থা হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে বলে জানায় ইসরায়েলি বাহিনী। বিশ্লেষকরা বলছেন, ইয়েমেনি বাহিনীর মুখপাত্রের দাবি সত্যি হলে এটি ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত চ্যালেঞ্জ হিসেবে প্রতিপন্ন হতে পারে। উত্তর ইসরায়েলের হাইফার পূর্বে অবস্থিত রামাত দাভিদ বিমান ঘাঁটি ইসরায়েলের বিমান বাহিনীর অন্যতম প্রাচীন ও কৌশলগত ঘাঁটি। এখানে F-16 যুদ্ধবিমান সহ অন্যান্য বিমান রাখা হয়েছে, যেগুলো বিভিন্ন অভিযানের জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে উত্তর ফ্রন্টে লেবানন ও সিরিয়ার বিরুদ্ধে। এই ঘাঁটিতে সরাসরি হামলা হলে তা ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের ইসরায়েলি প্রতিরক্ষা স্থাপনার গভীরে পৌঁছানোর সক্ষমতার বার্তা দেয়। ইসরায়েলি যুদ্ধ শেষ না হওয়া এবং গাজার উপর আরোপিত অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত প্রতিশোধমূলক অভিযান অব্যাহত থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন প্রতিরোধ বাহিনীর মুখপাত্র। তিনি বলেন, আমরা গাজার মুজাহিদদের সালাম জানাই, তারা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বীরত্বের সঙ্গে লড়ছে। যতক্ষণ না ইসরায়েলি আগ্রাসন থেমে যায় ও অবরোধ প্রত্যাহার হয়, ততক্ষণ পর্যন্ত ইয়েমেন সর্বদা তাদের পাশে থাকবে।